হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের লিংক কপি করবেন সেই প্রসেসিং তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি কথা, যারা এখনও ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হয়। হ্যাঁ ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা চলে যাবেন আপনাদের গোপন গ্যালারি ফেসবুক অফিসিয়াল অ্যাপের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপের মধ্যে ক্লিক করার পর একটু অপেক্ষা করে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট আপনি কর্নারে লোগো মার্ক এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট কী করবেন, আপনারা প্রোফাইলে চলে যাবেন, আপনাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে জাস্ট আপনারা কী করবেন, এই পাশে একটা থ্রি ডট লাইন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিবেন।
গ্রামের কি অবস্থা রাকিব? হ্যাঁ, ভালো ভালো।
ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন শেয়ার প্রোফাইল, এই যে আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে এই অপশনটা শেয়ার প্রোফাইল, এখানে একটা ক্লিক করে দিবেন।
ভালো। গ্রামে বলে জাল বলে এবার গ্রামে মানুষ
শেয়ার প্রোফাইলে একটা ক্লিক করার পর আপনাদের মাঝে এখানে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে এই যে কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন দর্শক, এই কপি লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার আইডিটা লিঙ্ক কিন্তু কপি হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি কাজটা করতে পারেন। দর্শক, ভিডিও দেখে কেউ উপকৃত হলে অবশ্যই কিন্তু এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।